Good morning everyone. তো সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ শুরু করে দিলাম। সকালে যা যা বাসি কাজ থাকে, প্রথমে এঁটো বাসনগুলো কলে পাড়ে রেখে আসলাম। আসার পরে কিছু কাপড় ছিল মোনার, ওগুলো ধুয়ে দিলাম। তারপর ঘর ঝাড়ু দিলাম। ঘর ঝাড়ু দেওয়ার পরে গোবর টোবর ফেলে স্নান করে ঠাকুর টাকুর পূজা দিলাম। পূজা দিয়ে এসে তারপর চা বানাচ্ছি। এখন এদিকে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়েছি দুধ গরম। এদিকে চা হচ্ছে। এই যে আমার চা করা হয়ে গেছে। এখন সবার জন্য চা নিয়ে যাব। আমাদের জন্য চা বিস্কিট, আর মাম্মাম খাবে দুধ। তারপর গল্প টল্প করে তারপর সকালের জন্য রান্না বসাইলাম। সকালে সিদ্ধ ভাত বানাবো, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আর বানাইছি শুটকি মাছের ভাজা। তারপর খাওয়া দাওয়া করে সকালে যে কাপড়গুলো শুকাইতে দিয়েছি ওগুলো শুকাইছে, ওগুলো উঠে রাখলাম, গুছায় রাখবো পরে। তারপর খাওয়া দাওয়া করতেছি। এদিকে চলে এসছে কাকি শাশুড়ি। কাকি শাশুড়ির সাথে গল্প করতেছি। গল্প করতে করতে মাম্মাম এদিকে দেখো কাপড় ধুয়ে ধুয়ে শুকাইতে দিতেছে। এখন মাম্মাম প্রচণ্ড কাজ করে, আমার খুব কাজে হেল্প করে। এমন হেল্প করে সেই কাজগুলো আমাকে আবার করতে হয়। তারপর এদিকে দেখো কি রৌদ্র উঠছে আকাশে। আর এদিকে বর গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে আসছে তরকারি আর পরোটা। তারপর তরকারি পরোটা খাইলাম সবাই মিলে। খাওয়া দাওয়া করার পরে দুপুরে সবজি কাটতেছি, দুপুরে রান্না করব। এদিকে ভাত বসিয়ে দিছি, এদিকে ঘন্ট।
আজকে প্রচণ্ড গরম দিছে, তার মধ্যে রান্না করতেছি উনানের মধ্যে। তারপর রান্না বান্নাও কমপ্লিট। এদিকে একটা শশাও কাইটে নিলাম, আর এদিকে বোতলগুলো জল ভরায় ফ্রিজে রাইখে দিলাম। তারপর দুপুরবেলা খাইতে দিলাম সবাইকে। দুপুরবেলা রান্না করলাম মুসুরির ডাল, আর করছে বেগুন আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট, পাঁপড় ভাজা, আর বর নিয়ে আসছে মাংস, মাংস রান্না করছি। তারপর খাওয়া দাওয়া করে সবাই রেস্ট টেস্ট নেওয়ার পরে বিকেলবেলা আমি, বর আর মেয়ে রেডি হয়ে চলে গেলাম বাজারে, মানে একটু খোয়ারডাঙ্গায় যাব। তো রেডি হয়ে বেরোইছি। আর এদিকে বর কী কী বলতেছিল, আমি তার জন্য হাসি পাচ্ছিলো, আমি হাসতেছিলাম। তারপর চলে এসেছে বাজারে। বাজারে আসার পরে মামামের চুল কাটানো হলো। কেমন লাগতেছে চুল কাটা মামামকে অবশ্যই বলো। তারপর খাইলাম ফুচকা। কে কে খাবে চলে আসো ফুচকা। ফুচকা খাওয়া টাওয়া ফুচকা খাওয়ার পরে খাওয়া দাওয়া করে তারপর যাচ্ছে বাড়িতে। এদিকে বর নিচে বাজার থেকে মাছ, বিকেলবেলা যে বাজারে গেছিলাম, এদিকে মাছ ভাজা আমার কমপ্লিট। এদিকে চা বানাইতেছি, আর এদিকে বসাইছি দুধ গরম। তো সন্ধ্যাবেলা সবাই চা খাবো, আর মাম্মাম খাবে দুধ। খাওয়ার পরে মাম্মাম একটু খেলাধুলা করলো, তারপর মাম্মামকে ঘুম পাড়ায় রাখলাম। ঘুম পাড়ানোর পরে আমি চলে গেলাম রান্না করতে রাত্রেবেলা। বাবা এদিকে গ্রন্থ পড়তেছে আর আমি এদিকে আটা মাখতেছি। তো বাবা আর আমি গল্প করতে করতে আমি কাজ করতেছি আর বাবা বই পড়তেছে। আমার আটা মাখা কমপ্লিট। তখন চলো রুটিগুলো ভাজি।
এই যে আমার রুটি ভাজা কমপ্লিট। এখন আমি রুটিটা ঢাইকা রাখবো, তাহলে গরমই থাকবে। আর এদিকে বরকে ফোন করলাম, বর বললো ডিউটি থেকে আসতেছে। তো এদিকে রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। বাবাকে জিজ্ঞাসা করলাম এখনই খাবে কিনা, তো বাবা বললে খাবে। তো বাবাকে আমি এখন খাইতে দিয়ে দিব, তারপর বর আসলে তারপরে আমরা খাবো। তো এখানে বাবাকে খাইতে দিয়ে দিলাম। আর রাত্রে আমাদের ডিনার হচ্ছে রুটি আর মাংস। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে বলো।